হ্যালো বন্ধুরা, আজকের সাতই জুলাই এবং আইএমডি বলেছিল যে ছ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, কিন্তু সেভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দেখা মেলেনি এবং রাতের দিকে কোথাও হালকা বৃষ্টিপাত হয়েছে। এবং আজকের সোমবার আজ দক্ষিণবঙ্গে টানা বৃষ্টিপাত হতে পারে দু একটি জায়গায় এবং আকাশে ভালো মেঘ দেখা যাচ্ছে, বেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং নিম্নচাপটি দক্ষিণবঙ্গে অবস্থান করছে এবং আগামী আট দুদিনের মধ্যে নিম্নচাপটি অগ্রসর হবে উড়িষ্যা এবং আমাদের ঝাড়খণ্ডের দিকে, আর তারপরে ছত্তিশগড়ের দিকে অগ্রসর হয়ে সরে যাবে এবং এর প্রভাব দমকা ঝোড়ো হাওয়া থাকবে বঙ্গোপসাগরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি ক্রমশ ন তারিখের দিকে ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করবে। এর প্রভাবে দমকা ঝোড়ো হাওয়া থাকবে পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং আগামী কয়েক কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দু একটি জায়গায়, বিশেষ করে উড়িষ্যায় প্রবল বৃষ্টিপাত হবে। আজকের এগারোটার দিকে বেলা কলকাতার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, খড়গপুরের আশপাশে। এছাড়াও আমাদের হলদিয়ার দিকে, হলদিবাড়ি, গঙ্গাসাগর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমার ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাত হবে আজকের বেলা এগারোটার দিকে। উড়িষ্যার বালাসোরের দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ভদ্রকের দিকে হবে, উড়িষ্যার পারাদ্বীপের দিকে হবে, ভুবনেশ্বর, পুরীর আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নিম্নচাপটির প্রভাবে। এবং উত্তরবঙ্গের দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে শিলিগুড়ির দিকে আলি ভারী বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বেলা যত বাড়বে তত দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। দুটোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুরের দিকে, হলদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে, গঙ্গাসাগরের দিকে হবে, জলেশ্বরের দিকে হবে। এছাড়াও দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবার দিকে ভারী বৃষ্টিপাত হবে, বারুইপুর, জয়নগরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকের। এছাড়াও ধানবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বাঁকুড়া, দুর্গাপুরের দিকে হবে, সুতির দিকে হবে, কেটুয়ার দিকে হবে, নলহাটির দিকে, দমকা, দুলানের দিকে, গোবদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া পূর্ণিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে শিলিগুড়ি, দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে এবং বেলা এগারোটার দিকে ভারী বৃষ্টি হবে এবং ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টিপাত হবে আজকের বেলার দিকে, বিশেষ করে ধানবাদের দিকে প্রবল বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার ভুবনেশ্বর দিকে প্রবল বৃষ্টিপাত হবে আজ দুপুরের দিকে এগারোটার পর। পারাদ্বীপের দিকে ভারী বৃষ্টিপাত হবে, খুনতুনের দিকে হবে, ভুবনের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, চন্দ্রবালির দিকে, কেন্দ্রপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে, ভুবনেশ্বর, কোণার্কের দিকে ভারী বৃষ্টিপাত হবে, পুরীর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে আজকের। এবং বাংলাদেশে প্রবল বৃষ্টিপাত ঢুকতে চলেছে আজকের বেলা বাড়তে, বিশেষ করে ছত্তিশগড়, চিটাগংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে, বরিশাল, কলাপাড়া, খুলনা, এছাড়া মেহেরপুরের দিকে, দমকার দিকে, কুমিল্লার দিকে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে, ফরিদপুরের দিকে হবে, মাদারীপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে।
সেনবাগের দিকে ভারী বৃষ্টিপাত হবে, খুলনা, ফিরোজপুরের দিকে হবে, বরিশাল, যশোরের দিকে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে এবং বেলা সন্ধ্যে ছটার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। কলকাতার উপরে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। সবথেকে বেশি বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ড এবং মধ্য ভারতে ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যা ভুবনেশ্বরে ভারী বৃষ্টিপাত হবে। কামাখ্যানগরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে নিম্নচাপটির প্রভাবে। এবং আজ রাত তিনটের দিকে ভারী বৃষ্টিপাত হবে, মানে সোমবার রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আরামবাগ, চন্দননগর, কলকাতা, এইদিকে কোলাঘাটের দিকে আছে, এদিকে খড়গপুর হবে, বর্ধমান হবে, বাঁকুড়া, শান্তিপুরের দিকে হবে, বাংলাদেশের খুলনা, ফিরোজপুরের দিকে হবে, এছাড়াও শ্যামনগরের দিকে হবে, এবার বাংলার হলদিয়ার দিকে হবে, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বরের দিকে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গ জুড়েই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের কলাপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং কাল দুটোর দিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। কলকাতা, খড়গপুর, ধানবাদ, জামশেদপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং সবথেকে বেশি বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ডের দিকে এবং বাংলাদেশের চিটাগংয়ের দিকে। বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাতটি, যে বৃষ্টিপাতটি আজকে ঢুকতে চলে গেছে বেলা এগারোটা দশটার পর দিয়ে, সেই বৃষ্টিপাতটি সবার জায়গায় সব জায়গায় হবে না। কোথাও হালকা বৃষ্টিপাত হবে, কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে দুপুরের দিকে। যেখানে মেঘ থাকবে বন্ধুরা সেখানেই বৃষ্টিপাত হবে এবং সব জায়গায় সমানভাবে বৃষ্টিপাত হবে না বন্ধুরা। অবশ্যই ছাতা নিয়ে বেরোবে। আজকে টানা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। বেলা যত বাড়বে এগারোটার পর দিয়ে দুপুরের পর দিয়ে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বাজ পড়ার সম্ভাবনা আছে। বন্ধুরা কংক্রিটের বাড়িতে আশ্রয় নেবেন যখন বাজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এবং আগামী বুধবারেতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। যেখানে মেঘ উঠবে বন্ধুরা সেখানেই বৃষ্টিপাত হবে, কোথাও হালকা কোথাও বৃষ্টি। যদি এখানে হালকা বৃষ্টিপাত হয় দু কিলোমিটার দূরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং রবিবারের দিকে হালকা বৃষ্টিপাত, রবিবার থেকে হালকা বৃষ্টিপাত, তেরো তারিখের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে এবং চোদ্দো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ ফের বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গেতে। এবং দক্ষিণবঙ্গে তো আকাশে ভালো মেঘ উঠতে দেখা যাচ্ছে। বিশেষ করে আগামী তিন থেকে চার ঘন্টার মধ্যে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, এছাড়া খড়গপুরের দিকে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, বাঁকুড়া, দুর্গাপুর, পূর্ণিয়া, এছাড়া কেটুয়ার দিকে, সুতির দিকে, শান্তিপুর, মেহেরপুরের বাংলাদেশের এইদিকে কলাপাড়ার দিকে, খুলনা, বরিশাল, চিটাগংয়ের দিকে তিন থেকে চার ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং ঘন ঘন বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। মালদার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।